শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার উপলক্ষে সাবরুমের দৈত্যেশ্বরী কালীবাড়ির পুকুর থেকে জল সংগ্রহ করে সাবরুমের প্রচুর সংখ্যক ভক্তরা পায়ে হেঁটে ছয় কিলোমিটার রাস্তা অতিক্রম করে জলেফা শিব মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালেন। সাবরুমের দৈত্যেশ্বরী কালীবাড়ির পুকুর থেকে এই জল নিয়ে সকাল পাঁচটায় ভক্তরা পায়ে হেঁটে রওনা হয় জলেফা শিব মন্দিরের উদ্দেশ্যে। এ বিষয়ে বিস্তারিত ভোলে বাবার এক ভক্ত কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
কি প্রোগ্রাম হচ্ছে আজ?
আজ এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার উপলক্ষে আমরা সবাই পাড়া প্রতিবেশী সমস্ত মা বোন আমাদের সাহায্য করেছে এবং একসাথে সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালবো, তার জন্য আমরা শিব মন্দিরে এসেছি।
কোথা থেকে কোথা পর্যন্ত এসেছেন আপনারা?
সাবরুম দত্তেশ্বরী মন্দির থেকে শুরু করে কালীবাড়ি থেকে জল ভর্তি করে সবাই পায়ে হেঁটে আমরা এই অবধি পৌঁছেছি।
কতজন ভক্ত সামিল হয়েছেন অনুমানিক?
পঞ্চাশ জন, ন্যূনতম পঞ্চাশ জন,
কত কিলোমিটার রাস্তা?
ছ কিলোমিটার।
পঞ্চাশ ষাট।
হুম, হইব হইব।